হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন মাছের ভিডিও। তো মাছগুলা কীভাবে ধরলাম তো সেটা তো দেখবেন। তো আজকের অন্যরকম একটা চ্যালেঞ্জ নিয়ে আসলাম। সকাল থেকে সন্ধ্যা অবধি মাছ ধরবো, তো তাও আবার বড়শি দিয়ে ধৈর্য পরীক্ষা করবো যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরতে পারি কিনা। তো অলরেডি বড়শি নিয়ে নেমে পড়লাম, মাছ ধরা শুরু করে দিছি। অতিরিক্ত গরমের কারণে শরীরের কাপড়টাও খুলে ফেলছি, আর রোদ্রে আমি আমাকে অনেক কালো দেখাচ্ছে, আমি মানুষটা অনেক কালো, তো ওই জন্য কালো দেখাচ্ছে। ওই মাছ ধরা শুরু হয়ে গেছে। আর ভিডিওটা স্কিপ করে দিছি। ভিডিওটা স্কিপ করার কারণ হচ্ছে কারণ এতক্ষণ ভিডিও করা সম্ভব না, অল্প অল্প করে করছি। তো অনেকগুলো মাছ ধরতেছি। এখন দুপুর টাইম হয়ে গেছে, সকালে গেছি দুপুর টাইম হয়ে গেছে। তো অনেকগুলো মাছ ধরেও ফেলেছি। তো এখন আসর আজান দিয়ে দিতেছে, মানে বাড়িতে যাইতে হবে। তো অলরেডি মাছ ধরা শেষ করে আমি টানে উপরে উঠে পড়ছি বসি দিয়ে। তো ওই যে আমার ছোটো ভাই দেখা যায়, ওরে বলছি যে চলে যায় বাড়িতে, মাছ ধরা শেষ। তো দেখতে পাচ্ছেন অনেকগুলা মাছ। তো মাছ নিয়ে ওই যে বাড়ির দিকে রওনা দিতেছে। এখন মাগরিবের আজানের একটু আগ মুহূর্ত এটা। তো অনেকে রাস্তা দিয়ে আসতেছি মাছ দেখার জন্য চাইতেছে, ওই আমার ভাই লাগে ভাবি লাগে, মানে এটা আপন না কাজিন। তো তারা দেখতে চাইতেছে, দেখাইলাম। তো ওই যে দেখতেন একটা হুজুর মসজিদে যাইব না, যে জন্য সেও বলতেছে মাছ দেখানোর জন্য। মাছ দেখাইলাম, বললো সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছি। ও আমার একটা ভাই মাছ দেখার জন্য, তো সেও দেখলো, সে আমার বলতেছে আমার নাকি মাছে অনেক পছন্দ করে, জন্য আমি যেভাবে যাই মাছ আমার কাছে চলে আসে। তো বাড়িতে ঢুকে পড়লাম, মার কাছে মাছ নিয়ে দিমু। দেখতেছি মা জানি কি করতেছে, কি জানি কাটতেছে, তরকারি কাটতেছে, আর ভাইয়ের সাথে কথা বলতেছে। মারে মাছগুলা, তো মা মার কাছে মাছগুলা দেওয়ার পরে একটা পাতিলের ডাললো অনেকগুলা মাছ ধরলাম, দেখলাম মাও খুশি হইলো, সবাই খুশি হইলো। তো ভালো লাগ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।